বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একই অবস্থা যে যখন আপনার কাছে থাকি তখন আমাদের হৃদয় কোমল হয় এবং আমরা দুনিয়া বিমুখ হয়ে পড়ি আর আমরা হয়ে যাই আখিরাতে লোকের ন্যায়। কিন্তু যখন আপনার এখান থেকে বের হয়ে গিয়ে পরিবার পরিজনের সাথে মেলামেশা করি এবং সন্তান সন্ততিদের সোহাগ করি তখন আমাদের মনকে অন্যরকম পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা আমার নিকট হতে বেরিয়ে যাও তখনও যদি তোমরা সে অবস্থায় থাকতে তবে ফেরেশতাগণ তোমাদের ঘরে এসে তোমাদের জিয়ারত করতেন। তোমাদের যদি গুনাহ সংগঠিত না হতো তবে আল্লাহ তাআলা নতুন এক জাতিকে সৃষ্টি করতেন যেন তারা গুনাহ করে আর তিনি তাদের মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বললাম, জান্নাতের নির্মাণ কি দিয়ে? তিনি বললেন, এর একটি ইট হলো রূপার আর একটি হলো সোনার। এর গাঁথুনি হলো সুগন্ধময় বিশকের, এর নুড়িগুলো হলো মাটি ও ইয়াকুতের, মাটি হলো জাফরানের। যে ব্যক্তি এতে প্রবেশ করবে সে নিয়ামত ও সুখ ভোগ করবে, কষ্ট পাবে না কখনো, সদা সর্বদা থাকবে, মৃত্যু হবে না কখনো, তাদের পরিচ্ছদ কখনো পুরাতন হবে না আর তাদের যৌবন কখনো শেষ হবে না। এরপর তিনি বললেন, তিন ব্যক্তি এমন যে তাদের দোয়া কখনো প্রত্যাখ্যান করা হয় না। ন্যায়পরায়ণ শাসনকর্তা, রোজদার যখন সে ইফতার করে, এবং মজলুমের দোয়া যা মেঘের উপরও তুলে নেওয়া হয় এবং আসমানের সব দরজা এর জন্য খুলে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জতের কসম, কিছুকাল পরে হলেও অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। তিরমিজি শরীফ।